আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বাংলাদেশ ভারতের অভ্যন্তরীণ বিষয়, ভারতের কিছু উগ্রমি উগ্রবাদী মিডিয়ার কারণে বা কিছু উগ্রবাদী হিন্দুত্ববাদী কিছু উদ্ভট লোক আন্দোলন করার কারণে, মুস্তাফিজকে বাদ দেওয়ার কারণে, এগুলো সব কিছু মিলাই আপনার যেমন ধরেন এটা একটা খেলোয়াড়ের নিরাপত্তার ইস্যু হয়ে দাঁড়াইছে, এমনকি বাংলাদেশ বিরোধী, আবার ধর্মীয়ভাবেই এটা একটা পরিচালনা, আরেকটা রাষ্ট্রীয়ভাবে হিংস্র কূটনীতি বা ভূ রাজনীতি যেটাকে বলা হয়, এটার বিনিময় সব কিছু মিলজুল করে এটা একটা খিচুড়ি হয়ে গেছে। তো আইসিসি বোর্ড যেটা, উনি তো নিরপেক্ষ, ওনার তো কোনো রাষ্ট্র নাই। তো উনি যখন ভারতেই খেলা পরিচালনা করে, ওইখানে সত্তর পার্সেন্টই আইসিসির মধ্যে ক্ষমতাশীল ব্যক্তি, যেহেতু ভারতেরই। তো বাংলাদেশের পরিবর্তে ধরেন একটা দলকে নিয়ে রাখছে, ওইটা পরিকল্পনা করা হচ্ছে। আমরা যা সোশ্যাল মিডিয়াতে শুনতেছি, ভারতের পক্ষের থেকেও শুনতেছি, বাংলাদেশের পক্ষের থেকেও শুনতেছি। তো ভাই সবচেয়ে বড় খুশির সংবাদ হয়েছে যে যারা আমাদের বাংলাদেশের সাধারণ জনগণ, যারা ভাবতেছেন যে বাংলাদেশ যদি টি-টোয়েন্টি ওয়াল্ড কাপ না খেলে তাহলে আপনার এই কোয়ালিফাই করতে হবে আগামী বিশ্বকাপ খেলতে হলে, টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে হলে তাইলে কোয়ালিফাই করে আবার র্যাঙ্কিংয়ে আসতে হবে, খেলতে হবে, অনেকটা নিচে তলানিতে পড়ে যাবে। ভাই এর চেয়ে বড় কথা হয়েছে, সোশ্যাল মিডিয়াতে কিছুক্ষণ আগে একটা দেখলাম সংবাদ ভারতের, উনি নাম বলতেছি না, উনি একদিন একসময় খেলাই ছিল, ভারত টিমে ছিল, টেস্ট ম্যাচ হইতে ওয়ান ডে পর্যন্ত উনি খেলছিল, লিগেও খেলতেছে। উনি আবার সোশ্যাল মিডিয়াতে এখন দেখতেছি সাংবাদিকতা করে। তো এই উনি বলতেছে পাকিস্তান যখন অফিসিয়ালভাবে এখন একটা চিঠি দিছে আইসিসিকে, যে বাংলাদেশের যদি চাহিদা পূরণ না হয় বা বাংলাদেশের ভিন্ন পরিবর্তন করা না হয়, বাংলাদেশ যদি খেলার অধিকার না রাখে, তাহলে আমরাও এ খেলা বয়কট করতে পারি, আমরাও আসতেও পারি, নাও আসতে পারি। মানে খাস বাংলায় বললাম। তো ভাই সাহেব, ভারতের পক্ষে বলতেছি, ভারতবাসীদেরকে বলতেছি, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ আপনাদেরকেও হেদায়েত করুক, আমাদেরকেও হেদায়েত করুক। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মগ, তারপরে আপনার বড়ুয়া, মুসলমান, যে যেই ধর্মই করেন না কেন, মানুষ মানুষ মানে মনুষ্য, আমরা মানুষ। আপনি ধর্ম করেন এটা আপনার ইচ্ছাকৃত ব্যাপার, আমি ধর্ম করি এটা আমার ইচ্ছাকৃত ব্যাপার। কিন্তু আমরা সকলে কোনো প্রাণী না, আমরা সব মাকলুক, মানুষ। ঈশ্বর বলেন আল্লাহ, ভগবান বলেন আল্লাহ, যাই বলেন না কেন আল্লাহ। আচ্ছা যাই হোক, তো এই সুষ্ঠু মসজিদে আসি। বা বাংলাদেশ কোয়ালিফাই খেলবে, এটাও ধরেন একটা ভালো কথা। কিন্তু আপনাদের এই যে খেলোয়াড় যে সোশ্যাল মিডিয়াতে বলল যে হাম बांग्लादेश की बात है तो एस्कालान के ले लिया, तो हम पाकिस्तान बरकत करता है। তো উনি খুব ভাবি চিন্তি বলতেছে আর কি, উনি খুব ভাবি চিন্তি বলতেছে, হাম उगांडा को आने पड़ेगा, उगांडा का को उड़ांग उगांडा को आना पड़ेगा, तो इस टीम में उगांडा को भर्ती कराना पड़ेगा। तो हम बांग्लादेश से बात बात पाकिस्तान नहीं खेलने चाहती तो पाकिस्तान को बात पाकिस्तान को जगह उगांडा को का ले आना पड़ेगा, उगांडा का को भर्ती कराना पड़ेगा। तो हम उगांडा को का आनेगा, उगांडा को साथ खेलेगा। अर्थात भारत के साथ जे साठ है, जे ग्रुप है, उस उसके पाकिस्तान है वो ग्रुप शामिल में, तो उस ग्रुप में पाकिस्तान को बात देता है तो हम उगांडा को आना गया। तो भारत का यही है, मैं हंसता हूँ, तुम उगांडा को साथ खेलने का लायक है, तू बांग्लादेश के साथ खेलना लायक नहीं है, पाकिस्तान के साथ खेलना लायक नहीं है। यही है मेरा अच्छी लगी। कैसी बोलती हो भारतवासी हो, हम झूठ नहीं बोलता। तुम्हारा देखना चाहती हो तो देख लो।
हम क्या बोला तुम सोच रही हो? हम गलत नहीं बोला भाई। तुम्हारा मीडिया तुम्हारा देश में प्रचार करती है, उगांडा के साथ तुम खेलती चाहती हो, पाकिस्तान की बात देती, पाकिस्तान खेलने नहीं चाहता है तो पाकिस्तान की जगह में उगांडा को आन आन के भर्ती करा देता है। तो उस साथ में भारत पाकिस्तान जिस खिलवाड़ का नाम है उस साथ में उगांडा रहेगा, उगांडा का साथ तुम खेलने लायक है ये बताता है। तो तुम सोच लो तुम कितनी नीचे में गिर गया है। अस्सलाम वालेकुम और रहमतुल्लाहि व बरकातहू। सोच के बात करके हमको गाली नहीं देना भाई।